হায় আল্লাহ, এই কি ঘটনা ঘটে গেল বাংলাদেশে আবারও, হৃদয় বিতাড়িত ঘটনা। পিতামাতা ভারসাম্যহীন তোফাজ্জল মোবাইল চুরির সন্দেহ সন্দেহভাজক সে ছিল, তাকে সন্দেহ করে তাকে বেধড়কভাবে এক দফা পিটায় পিটানো হয়, বেধড়কভাবে এক দফা পিটানো হয়। পিটানোর পরে তাকে ভালোভাবে গুস্ত দিয়ে খাওয়ানো হয়। সে জানতো না সে জানতো না যে এই খাওয়াটাই তার শেষ খাওয়া ছিল। খাওয়ানোর পরে তাকে আবার বেধড়কভাবে পিটে পিটতে পিটতে তাকে মেরে ফেলে, অথচ মোবাইল চুরির সন্দেহ নিয়ে শুধু। পিতামাতা ভারসাম্যহীন তোফাজ্জল হক। এই ছবিটা দেখলে আপনার কাছে কী মনে হয়? মানুষটা এরকম মানুষ, এই যে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এরকম করলো, এটার কি মানে কি ধরনের বিচার হওয়া উচিত আপনারাই বলেন। একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন যে এদের কি হবে, আল্লাহ তাআলাই ভালো জানেন এদের কি হবে। এরা যে এই লোকটার সাথে এরকম করলো, আল্লাহ, আমি মানে নিজের চোখকে বিশ্বাস করাতে পারতেছি না যে এইরকম ঘটনা ঘটে গেছে। তাকে মারার পর ফজলুল হক মুসলিম হলের কক্ষে নেওয়া হয়। কে জানতো যে এই ছেলেটা এখন লাশ হয়ে যাবে বাড়িতে। আল্লাহ এদের মানে পরিপূর্ণ পরিপূর্ণ যেন শাস্তি দেন। আল্লাহ তাআলা তাদেরকে মানুষের উসিল্লা দিয়ে যেন আল্লাহ তাআলা দুনিয়াতে শাস্তি দেন এদেরকে। মানুষ মানুষকে এভাবে মারতে পারে, এটা যদি আপনারা ভালোভাবে নিউজ না পড়েন জানতে পারবেন না। এই নিউজটা আপনারা ভালোভাবে পড়বেন। আমি তো সাধারণভাবে যা জানেছি মানে জানতে জানতে পেরেছি সেগুলো বলছি, আপনারা ভালোভাবে জানবেন কি হৃদয় বিতারক ঘটনা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আর আল্লাহ তাআলা এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করে দিন, আমিন। লাস্ট একটা কথা বলি, কথাটা হচ্ছে মেরেই যখন ফেলবা তাহলে এভাবে ভাত খাওয়াইয়া দুনিয়ায় বেঁচে থাকার আশা জাগাইলে কেন আবার?
اللهم يا رب.